বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো কিছুদিন আগে বিশেষ ভালো ছিলাম না, কারণ ষোলো তারিখ থেকে আমাদের বাংলাদেশের উপরে অনেক সমস্যা সৃষ্টি হয়েছিল, মানে ছাত্র আন্দোলনের উপর ভিত্তি করে কোটা প্রথা চালুর যে সংস্করণের পদ্ধতি, সেটার দাবি নিয়ে ছাত্ররা সরকারের সাথে একটা প্রতিবাদ বা দাবি করেছিল। সেই পরিপ্রেক্ষিতে বিভিন্ন রকমের গণ্ডগোল সৃষ্টি হয়ে গিয়েছিল। পরিশেষে আমাদের বাংলাদেশ সরকার কারফিউ জারি করলো। বিভিন্ন সামরিক, পুলিশ, বিডিআর সম্পূর্ণ সারা বাংলাদেশ একেবারে নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছিল। আর আমরা লকডাউনে পড়ে গিয়েছিলাম, যেমন করোনার সময় পড়ে গিয়েছিলাম, তো সেই রকমই বাড়িতে বসেছিলাম, কোথাও যাওয়ার রাস্তা ছিল না, নেট বন্ধ ছিল, যোগাযোগের কোনো ব্যবস্থাই আমাদের ছিল না। পরিশেষে বলা যায় যে আমরা একটা বন্দি অবস্থায় ছিলাম। অবশেষে সেই বন্দির অবসান ঘটল ওই আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে, যে ছাত্রদের দাবি পূরণ হলো। তবে আরও কিছু দাবি ছাত্রদের আছে, সেইগুলোও পূরণ করবে সরকার হয়তোবা ডে বাই ডে। তো মোটামুটি এখন আমাদের বাংলাদেশের অবস্থা ভালো এবং শান্ত আছে, কোনো গণ্ডগোল নেই, সমস্ত কিছু থেমে গেছে। তবে শিক্ষা প্রতিষ্ঠান এখনও বন্ধ আছে। তো আশা করি অচিরেই সরকার খুলে দিবে। আর আমরাও এখন আপাতত কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছি, কারণ আমাদের দেশ, আমাদের দেশের মানুষ, আমরা সবাই এক। তো আমাদের মধ্যে কেন এই বিভেদ থাকবে? আমি চাই সরকার এবং জনগণ একত্রিত হয়ে সবাই মিলেমিশে কাজ করুক, এটাই আমার প্রত্যাশা। আর আমি বিশেষ করে আমার ছাদ বাগানে প্রতিনিয়তই আমি সকালবেলা এসে কাজ করে যাচ্ছি, কিন্তু আপনাদেরকে আমি কখনো এই শেয়ার করতে পারিনি, সেই জন্য আমি দুঃখিত। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, দেশ বিদেশ বিভিন্ন দেশ থেকে বা বিভিন্ন এলাকা থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন, তারা সবাই অবশ্যই আমার সালাম নেবেন এবং আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আর যারা আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, এবং যারা ছাদ বাগানি তারা অবশ্যই সেই নিয়মগুলো আপনারা, আমি যেভাবে আমার ছাদের পরিচর্যা করি ঠিক সেইভাবে আপনারা সেই কাজগুলো করবেন প্রতিনিয়ত। একটা মানুষের যেমন শরীরের যত্নের প্রয়োজন আছে, তার গোসলের প্রয়োজন আছে, তার পরিষ্কার পরিচ্ছন্নতার দরকার আছে, তেমনই একটা ছাদ বাগানের গাছগুলোরও সেই রকমই একটা পরিষ্কার পরিচ্ছন্নতার দরকার থাকে। কিছুদিন আগে অনেক বৃষ্টি হয়ে গেছে, বেশ বর্ষার মৌসুম প্রায় শেষের পথে, তবে বৃষ্টি হবে আরও, যেহেতু এখন আস্তে আস্তে ধীরগতিতে বৃষ্টি হচ্ছে। তো এর ভিতরে কিন্তু আমি ছাদ বাগানের তেমন একটা পরিচর্যা করতে পারিনি, যতটুকু করেছি, যতটুকু সাধ্যের ভিতরে ছিল। আর বৃষ্টি বাদলের কারণে কিন্তু গাছে খাবারও দেয়নি। তবে গাছের গোড়ায় যে এত আগাছা জন্মেছিল, সেই আগাছাগুলো আমি প্রতিনিয়তই পরিষ্কার করে দিচ্ছি। যেমন দেখুন, এই যে একটা বস্তা আমি ভরেছি ছাদ বাগানের গাছের আগাছা দিয়ে, এই যে আরেকটা বস্তা ভরেছি ছাদ বাগানের গাছের আগাছা দিয়ে, তারপর এই যে আরেকটা বস্তা ভরেছি ছাদ বাগানের গাছের আগাছা দিয়ে। এই সমস্তগুলো ছেঁটে দিয়েছি, আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছি। তারপর কিছু শাক, অনেকগুলো শাক জমে গিয়েছিল, সেই শাকগুলো তুলেছি। আর সমস্ত গাছগুলোকে আগাছা দূর করে একটু গোড়াটাকে একটু ক্লিয়ার করে দিয়েছি, কারণ বৃষ্টির পানিতে ভিজে ভিজে কিন্তু স্যাঁতসেঁতে হয়ে ফাঙ্গাসে পরিণত হয়ে গাছ কিন্তু মরে যায়। তো সেই জন্য গাছের আগাছাগুলো পরিষ্কার করে দিলাম, সমস্ত গাছগুলোর আগাছা পরিষ্কার করে দিয়েছি। এই যে দেখুন, সকাল থেকে এই কাজগুলো আমি শুরু করেছি, মানে কি বলবো, সকাল থেকেই অনেক আগাছা, অনেক ঘাস, অনেক কিছু জন্মেছিল, সেগুলো পরিষ্কার করে এই যে সমস্ত কিছু আবার জমিয়েছি, এগুলো আবার তুলে নিব। তো এইভাবে আমি সব কাজগুলো করেছি, ছাদ বাগানের পরিষ্কার পরিচ্ছন্নতা করেছি। আর বিশেষ করে ঘাসগুলো, আগাছাগুলো ও গোড়াতে যে জন্মেছিল সেগুলো পরিষ্কার করে তুলে নিয়েছি। আর এই যে কিছু শাক, এগুলো তুলে নিলাম, আজকে রান্না করব, অনেকগুলো শাক হয়ে গেছিলো। তো এই হলো ছাদ বাগানের পরিচর্যা। আর আজকে পরিচর্যার চেয়েও বেশি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন যাবৎ আপনাদের সাথে আমার কোনো দেখা নাই, সাক্ষাৎ নেই। দেখা নেই বলতে যেহেতু আমরা মোবাইলে কাজ করি, এটাই আমাদের দেখা এবং সাক্ষাৎ। তো সেই থেকে আমি আজকে প্রায় অনেক দিন যাবৎ অনুপস্থিত ছিলাম। এই আমাদের দেশের এই মানে সমস্যা, বিভিন্ন দুর্যোগ এর কারণে, বিভিন্ন অশান্তি এবং গণ্ডগোলের কারণে, যার কারণে আমি আপনাদের সাথে কোনো কাজই শেয়ার করতে পারিনি, কোনো কথা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সেই জন্য দুঃখিত। তো দোয়া করবেন সবাই যে বিদেশে আছেন, আমাদের দেশটা শান্তিতে থাকুক, সবাই মিলেমিশে এক একত্রে আমরা যেন বাস করতে পারি, সেই প্রত্যাশাই আমি আপনার সবার কাছে করছি। এবং আমাদের দেশের সরকারকেও বলছি যে আপনিও আমাদের প্রতি নমনীয় হন এবং আমাদের প্রতিবাদের যৌক্তিকতা চিন্তা করে বিবেচনা করে আপনিও আমাদের কথাগুলো মেনে নেবেন, আপনার কথাও আমরা মেনে নিব। মিলেমিশে আমরা যদি একত্রে কাজ না করতে পারি তাহলে দেশে বিভিন্ন রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হবে, অশান্তি সৃষ্টি হবে। সেজন্য আমরা চাই আমাদের দেশের শান্তি এবং সবাই যেন আমরা শান্তিতে বাস করি। তো এই অনুপস্থিতির কারণে আমি আমার অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, দেখাতে পারিনি, তাই অনেক মন খারাপ ছিল। তো এখনও আমরা ফেসবুক আমরা খুলতে পারিনি, কারণ ফেসবুক বন্ধ আছে, শুধু ইউটিউবটা খুলে দেওয়া হয়েছে। আর ব্যক্তিগত অফিসিয়াল কাজের যে ওয়েব সাইটটা আছে সেটা খুলে দেওয়া হয়েছে। তো ইউটিউব যেহেতু খুলে দেওয়া হয়েছে সেহেতু আমি একটু প্রাণ ফিরে পেয়েছি, যেহেতু আপনাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করতে পারবো, আপনাদের সাথে কথা বলতে পারবো। অনেক দিন যাবৎ আপনাদের কাছ থেকে আমি দূরে আছি, তো সেই জন্য আমি আজকের এই ভিডিওটা করলাম। আশা করি সবারই ভালো লাগবে এবং আপনারাও এখন থেকে ভিডিও শেয়ার করবেন। আর যেহেতু আমাদের মন মানসিকতা এখন ভালো না, আমরা মানে ভিডিও করব সেই মানসিকতা আমাদের ছিল না। আমরা খুবই একটা অসহায়ের মতো অবস্থায় ছিলাম, কি হয় দেশের, কি পরিস্থিতি হয় সেগুলো চিন্তা করে আমরা চুপচাপ ঘরে বসেছিলাম। আর বিভিন্ন খবরাখবর টিভির মাধ্যমে যতটুকু জানতে পেরেছি ততটুকুই। আর এখন ইউটিউব চ্যানেল খুলে দেওয়ার কারণে বিভিন্ন আরও সমস্যা, আরও কত কিছু ঘটেছে সেইগুলো আমরা এখন দেখতে পাচ্ছি। যাই হোক, তো সব কিছুর মাঝেই আমরা শান্তি চাই, সবাই যেন আবার শান্তিতে বসবাস করতে পারি। তো এই কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করব বলে আজকের ভিডিওটা আমি করেছি। জানি না কাদের কেমন লেগেছে, কার কেমন। আমাদের মানসিকতা কিন্তু এখনও পরিপূর্ণভাবে ঠিক হয়নি। তো তারপরেও যেহেতু আমি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করার জন্যই ভিডিও করেছি, আর আমার বাগানটার কি অবস্থা সেটাও আপনাদের সাথে তুলে ধরবো। এই যে দেখুন, আমি আমার বাগানের আগাছাগুলো সমস্ত পরিষ্কার করে দিয়েছি সমস্ত। আর এই যে যেখানে যেখানে আগাছা ঘাস জন্মেছে সবগুলো পরিষ্কার করে দিয়েছি। দেখুন আমার বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, জবা, মাধবীলতা, কত কিছু। তো সেইগুলো আপনাদের সাথে আমি তুলে ধরতে পারিনি। আর কত কাজই করেছি বাগানের, সবসময় তো প্রতিনিয়ত আপনাদের সাথে আমি সব কিছুই শেয়ার করি, আমার আপডেটগুলো দেই, তো দিতে পারিনি, সেই জন্য দুঃখিত। তা আশা করি এখন থেকে আমি ডেইলি আপনাদের সাথে আমার কাজের, ছাদ বাগানের পরিচর্যার সমস্ত কিছুর শেয়ার করতে পারবো। এবং আমি কিছু ব্যক্তিগত ঘরোয়াভাবেও অনেক কাজ করি, সেইগুলো আমি আমার জীবনের যত কিছু আছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, তুলে ধরি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং যারা যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বিদেশে আছেন, যারা আমাদের আপনজন আত্মীয় স্বজন, তারা দুশ্চিন্তামুক্ত হবেন, আমাদের জন্য কোনো চিন্তা করবেন না, আমরা ভালো আছি, সুস্থ আছি। আর যেহেতু আমাদের ইন্টারনেট বন্ধ ছিল, আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারিনি, তাই আমাদের আত্মীয় স্বজন অনেক উদ্গ্রীব হয়ে আছে বিদেশে যে আমরা কেমন আছি জানার জন্য। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তবে অনেক কিছু মানুষের জীবন চলে গেছে, হয়তো তারা আর ফিরে আসবে না। কিছু ছাত্র, বিভিন্ন সাধারণ মানুষ, পুলিশ, অনেকেই প্রাণ হারিয়েছে এই গণ্ডগোলের কারণে। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আশা করি তারা যে যেখানেই থাকেন না কেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন, তারা যেন জান্নাতবাসী হয়, এই দোয়াই তাদের জন্য করছি। আর তাদের মায়েদেরকে আমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক আল্লাহ পাক, সেই কামনাই করছি, সেই দোয়াই করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।